শেষ উইকেটে নাটকীয় জয়, দুর্দান্ত শুরু বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের। জিম্বাবুয়ের মাটিতে শুরু হয়েছে অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় ওয়ানডে সিরিজ। আর প্রথম ম্যাচেই দেখা গেল নাটকীয় উত্তেজনা। বাংলাদেশ মুখোমুখি হয়েছিল দক্ষিণ আফ্রিকার। শুরু থেকেই ম্যাচে নিয়ন্ত্রণ আনে টাইগার বোলাররা। টসে জিতে Batting নেওয়া প্রোটিয়ারা মাত্র একশো আটাশ রানে গুটিয়ে যায়। সফল ছিলেন দুই বোলার, পেসার আল ফাহাদ চার Wicket নেন মাত্র বত্রিশ রানে, আর বাহাতি স্পিনার সামিউন বশির তুলে নেন দুই Wicket. তবে সহজ লক্ষ্যের পেছনে ছুটতে গিয়ে বড় ধাক্কা খায় বাংলাদেশ। একের পর এক Wicket হারিয়ে দল পৌঁছে যায় একশো নয় রানে নয় উইকেটে। তখনও দরকার বিশ রান। এমন কঠিন মুহূর্তে নিজের নামের পাশে নায়ক শব্দটা জুড়ে দেন সামিউন বশির। শেষ ব্যাটার স্বাধীন ইসলামকে সঙ্গে নিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন দলকে। একাই পঁয়তাল্লিশ রানে অপরাজিত থাকেন সামিউন, মাত্র উনচল্লিশ বলে ষাটটি চার ও একটি বিশাল ছয়ে। এই জয়ের মাধ্যমে জয় দিয়ে শুরু হলো বাংলাদেশের মিশন। সোমবার নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক জিম্বাবুয়ে, যারা প্রথম ম্যাচেই বিশাল ব্যবধানে হেরেছে দক্ষিণ আফ্রিকার কাছে। ত্রিদেশীয় এই সিরিজে প্রতিটি দল একে অপরের মুখোমুখি হবে তিনবার করে। সেরা দুই দল উঠবে ফাইনালে। আর এমন সব রোমাঞ্চকর ম্যাচের আপডেট পেতে চোখ রাখুন Ultimate Sports এর পর্দায়। Moinul Hossain, Ultimate Sports.